দেশে বিদেশে শিক্ষার আলো ছড়াচ্ছে ইংলিশ লার্নিং পয়েন্ট বিডি নামের একটি ইউটিউব চ্যানেল, যেটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের বাউট গ্রামের শিক্ষক মিনারুল ইসলামের দ্বারা পরিচালিত। তিনি ইংরেজি গ্রামারের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এসব লেকচারের ভিডিও বানান এবং সেগুলো ইউটিউবে প্ল্যাটফর্মে পোস্ট করেন, যাতে দেশ বিদেশের শিক্ষার্থীরা এই ইউটিউব চ্যানেল থেকে শিক্ষা নিতে পারে। 1 লক্ষ সাবস্ক্রাইবার হয় ইউটিউব কর্তৃপক্ষ ইতিমধ্যেই শিক্ষক মিনারুল ইসলামের হাতে তুলে দিয়েছে ইউটিউবের সিলভার প্লে বাটন। আমরা চাইব শুধু প্লে বাটন নয়, যত সফলতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি আগামীতে গোল্ডেন প্লে বাটন পাবে, এমন প্রত্যাশা সকলের। সেখান থেকে উপকৃত হয়েছে হাজার হাজার নয়, লাখ লাখ শিক্ষার্থী, যার ফলশ্রুতিতে পেয়েছেন ইউটিউবের সিলভার বাটন। আমরা তার কাছ থেকে শুনতে চাবো কিভাবে এত দ্রুত সময়ের মধ্যে সিলভার বাটন সফলতা পেয়েছে মিনারুল ইসলাম। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন।
শুধু আমার এলাকা না, সারা দেশের শিক্ষার্থীদের মাঝে ভালো একটা সাড়া ফেলেছে। তো তখন আমি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকলাম। ঠিক 1.5 মাসের মধ্যেই আমার ভিডিওগুলো এতভাবেই শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে পড়লো এবং তারা এত সুন্দরভাবে রিসিভ করলো, যাতে করে 1.5 মাসের মাথায় কিন্তু আমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। মানে যে 1000 সাবস্ক্রাইবার লাগে ওই সময় এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা কিন্তু 1.5 থেকে 2 মাসের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যায়। সেই থেকেই আমার নিয়মিতভাবে আমি এই দীর্ঘ 3-3.5 বছর ধরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি, যার কারণে এই অল্প সময়ের মাঝেই আমার চ্যানেল 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করেছে। শুধু এই ইউটিউব চ্যানেলের বদৌলতেই আরও কিছু বিষয় কিন্তু আমি পেয়েছি। ইউটিউব কর্তৃপক্ষ আমাকে এই সিলভার প্লে বাটন দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আমি অত্যন্ত খুশি হয়েছি যে দীর্ঘদিনের একটা স্বপ্ন থেকে একটা একটা মাইলস্টোন, এই মাইলস্টোনটা আমি ক্রস করতে পেরেছি। আবার এই ইউটিউবের ভিডিওগুলো যখন সারা দেশের শিক্ষার্থীরা দেখেছে, তারা কিন্তু আমাকে, অনেকে আমার সাথে যোগাযোগ করেছে। যোগাযোগ করে তারাও কিন্তু অনলাইন, এখন তো দুনিয়াটা হয়ে গেছে একটা গ্লোবাল ভিলেজ, তারাও কিন্তু আমার সাথে এখন অনলাইন। এখন আমি কিন্তু চাইলেই অনেক ব্যাচ অনলাইন আমি করাতে পারি, যদিও মানে শারীরিক এনার্জি এবং সময়ের কারণে আমি অনেক ব্যাচ পড়াতে পারি না। তারপরেও আমার যতদূর সম্ভব হয় রাত্রে কিন্তু আমার অনেকগুলো অনলাইন ব্যাচ চলে, সারা দেশের শিক্ষার্থীরা পড়ে, দেশের বাইরের মানুষও, যারা বাংলাদেশের মানুষ দেশের বাইরে থাকে, ইংরেজি দুর্বল, তাদের ইংরেজি প্রয়োজন হয়, তারাও কিন্তু আমার কাছ থেকে অনলাইনে তারা ইংরেজি শেখে। আলহামদুলিল্লাহ সব কিছু হয়েছে আল্লাহর অশেষ কৃপায়, সেই সাথে মানুষের ভালোবাসা এবং পরিশ্রম, সব মিলিয়ে আজকের এই আমার সফলতা।